আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা পরম করুণাময় আল্লাহ রবুল আলমিনের। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমাদের খুবই খুশির দিন। আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ভালো ভালো প্রকল্প, সুন্দর প্রকল্প, যে প্রকল্পগুলি ইতিমধ্যেই মানুষের মন কেড়েছে এবং বিশ্বেরও মন কেড়েছে, তার মধ্যে একটি সুন্দর প্রকল্প হচ্ছে কবরস্থান ঘেরাও। শুধু কবরস্থান ঘেরাও প্রকল্পই মাননীয় মুখ্যমন্ত্রীর নাই, আছে ঈদগাহের প্রাচীর ঘেরাও, আছে মসজিদেরও প্রাচীর ঘেরাও। আমাদের এই সরকার হিন্দু মুসলিম সকলকে নিয়ে চলে। আমাদের এখানে বসে আছে বাসুদেব সাহা, তার মিসেস ঈশা সাহা হচ্ছে আমাদের জেলা পরিষদের সদস্য। ফলে আমরা এই বাংলায়, এই ভারতে আমরা একই বৃন্তে দুটি কুসুম, মিলেমিশে থাকি। সম্প্রীতির এই বাংলাটা আমাদের মুখ্যমন্ত্রী গড়তে চান। তার অনন্য নজির, তিনি গোরস্থান, মসজিদ, মাদ্রাসা, ইমাম, এদিকেও যেমন নজর দেন, তার প্রকল্প বিশ্ববাসীকে নজর কেড়েছে। আমি একটি কথা আপনাদেরকে বলবো যে আজকের এই সুন্দর প্রকল্প আমরা বাস্তবায়ন করতে গিয়ে অনেক মানুষ মালিপাড়ার যারা এই গোরস্থান ঘেরাও হোক চেয়েছিলেন, তারা আজ আর অনেকেই নেই। তার মধ্যে একজন আলহাজ মান্নান হোসেন, হঠাৎ করেই তিনি মারা গেছেন, আপনাদের মালিপাড়ারই সন্তান। আমাকে মাঝে মধ্যেই ফারুক এবং হাজি আমাদের নজরুল, আমি মৌচাকে ঢুকলে আমাকে বলতো, "ভাই, এটা হবে না", কিন্তু আমি তো সবটা জানতাম। তাই এখানে আজকে আমাদের সব থেকে ভালো লেগেছে আমাদের জনাব, আমাদের শিক্ষক আলহাজ খবির উদ্দিন সাহেব, তিনি খুব সুন্দর কথা বলেছেন যে একটা সরকার যদি ইচ্ছা করে মানুষের উপকার করব, তাহলে 100 ভাগ না করলেও অনেকখানি করতে পারে, যদি ইচ্ছা করে। একটা প্রধান যদি ইচ্ছা করে একটা মানুষের কাজ করব, তাহলে রাস্তাটা অন্যদিকে না গিয়ে আপনারা ফারুক বললো এখানে করে দিয়েছে ঈদগাহে। তো আমাদের এই সরকার ইচ্ছা করেছে সকলের উন্নয়ন করা।
তারই হচ্ছে একটা কবরস্থান। আমাদের প্রিয় বিধায়ক তিনিও এখানে যুক্ত আছেন। আমি আপনাদেরকে একটি কথা বলে আমরা দোয়ার কবরস্থান জিয়ারত করব। আমাদের মুস্তফা সাহেব খুবই সমাজসেবী মানুষ, খুবই জ্ঞানী মানুষ। আজও তিনি শিক্ষক, রিটায়ার্ড টিচার, তিনি ভালো কথা বলেছেন। আমাদের এই দেখছেন আমরা যারা এসেছি তারা খুব আন্তরিকতার সাথে এসেছে। আমি ভেবেছিলাম, আমি ফারুককে বলেছিলাম যে তুমি এলাকার মানুষকে বলবে আমরা একটু কবর জিয়ারত করব। আমাদের নবীজি বলেছেন কবরস্থানের সংরক্ষণ করা পবিত্র কাজ। ছাগল, মুরগি, মানুষ পায়খানা পর্যন্ত ফেলেছে, এরকমও নজির আছে। তাই এর পবিত্রতাটা রক্ষা করতে হবে। এই কাজ আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে সারা পশ্চিমবাংলার অনেক অনেক কবরস্থান ঘেরে দিয়েছে। আজকে মালিপাড়ার এই গোরস্থান, যেখানে আমাদের আব্বা, আমাদের মা, আমাদের আত্মীয়, আমাদের স্বজন ঘুমিয়ে আছে, আমরাও একদিন ঘুমিয়ে যাব। আমাদের যতই বাড়ি ঘর থাক, এটাই আমাদের শেষ বাড়ি। তো শেষ বাড়িটা ভালো বাড়ি করতে হবে। সেই ভালো বাড়ির কাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসে তিনি এখানে বরাদ্দ করেছেন 47,89,182 টাকা। এখানে আমাদের রামনগর গোরস্থান ঘেরাও হয়েছে, আপনারা জানেন। আস্তে আস্তে সব কবরস্থান ঘেরাও হয়ে যাবে। এই কবর ঠিক রাখার দায়িত্ব ছিল আমাদের। এখানে সপ্তাহে একদিন এসে কবর জিয়ারত করার দায়িত্ব ছিল আমাদের, আমরা ভুলে গেছি। একটা সরকারের কাজ হচ্ছে সেগুলোকে নজর দেওয়া। সেজন্য আমরা মমতা ব্যানার্জির উদ্দেশ্যে একটি জোরে হাততালি দিয়ে তাকে সম্মান জানাই। তিনি কাজটা করে দিয়েছেন। দ্বিতীয় কাজ হচ্ছে, আপনাদেরকে বলি যে আজকে নবান্নে মাইনরিটি একটা দপ্তর আছে, সেই দপ্তরটা তিনতলা। আমরা যাই, আমরা জানি কাজটা কখন হবে। আমি এটুকুই বলেছিলাম, খবিরুদ্দিন সাহেবকে আমি ধন্যবাদ জানাই, তিনি বলেছেন একটা সরকার ইচ্ছা করলে পারে, টালবাহানা করলে করছি, করতে করতে 100 বছর পার হয়ে যাবে। আমরা এই কবরস্থানে টাকা দিয়ে মমতা ব্যানার্জির ভোট হবে না, এরা তো ভোট দিতে পাবে না। এরা ভোট দিতে পাবে? আপনারা বলেন, এরা ভোট দিতে পাবে? তাও বিরোধীরা হয়তো বলবে ভোটের জন্য করে। আমি এটাই বলি, যারা এখানে শুয়ে আছে তারা তো আর ভোট দেবে না, তারা কেউ ভোট দেবে না। আসলে তারা দোয়া দিবে। কি দিবে?
যে এই মানুষগুলি আমাদের ভুলে নাই। আপনার বাপ শুয়ে আছে, আপনার দায়িত্ব, আপনাকে বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে, তার জন্য ঈদগাহে, গোরস্থানে, কবরস্থানে আপনার কিছু করা, সেটা আপনারা করেছেন। মালিপাড়ার এই ঈদগাহ, এই কবরস্থান যারা দান ধ্যান করেছেন, আমি আপনাদের সকলকে বলবো যে আপনারা কাজ নিয়ে কথা উঠেছে, আমাদের কন্ট্রাক্টরদের আগে থেকেই বলা আছে যে কবরস্থানে, অন্তত পক্ষে কবরস্থানে তোমরা গুজামিল দিও না, কথা ঠিক আছে না? তো সেই গুজামিলটা আশা করি দিবে না আমাদের লোকাল কন্ট্রাক্টর। প্রত্যেকটা কাজে গোরস্থানে এসে আমাদের তৎপরতা থাকবে, আমাদের নজরদারি থাকবে। কন্ট্রাক্টররা আশা করি ভালো কাজ করবে, শুধু আপনারা সহযোগিতা করবেন। পেছন থেকে আমরা কোরআন শরীফ পড়তে গেলে একটা দোয়া পড়ি, একটা কথা বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে জানেন? কোরআন পড়তে গেলেও বলতে হবে, সূরা পড়তে গেলেও বলতে হবে। এটার বাংলা মানে হে আল্লাহ, আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো। মারামারি গন্ডগোল ওয়াসওয়াসা থেকে হয়। যে ওয়াসওয়াসা দিয়ে চলে গেল, আপনি সত্য মিথ্যা যাচাই করলেন না, এটা থেকে বেঁচে থাকতে হবে, গুজব থেকে বেঁচে থাকতে হবে, কে কোন কথা বলল এ থেকে বেঁচে থাকতে হবে। সেজন্যে আপনারা, আমি কথা বাড়াবো না, আমরা কবর জিয়ারত করে ওখানে কোদাল মেরে দেবো। আমাদের সভাপতি আসতে দেরি করছিল, সেজন্য আমরা একটু 20 মিনিট মতো লেট করলাম। আমরা শুধু আপনাদেরকে বলবো, মালিপাড়ার এই কবরস্থানে যারা শুয়ে আছে তারা সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ, এটাই আমাদের দোয়া। কাজ আমরা সুন্দর করব। আমার বাদল, এই কাতলামারির এই রাস্তায় আমি হাই স্কুলে পড়তাম, এখান দিয়ে মালিপাড়া ছিল আমার রুট, সাইকেলে চড়ে যেতাম। বাদলের আন্তরিকতা ভোলার নয়, ফারুকের আন্তরিকতা ভোলার নয়। এ নজরুল কত দিন বলেছে আমাকে, দেখলেন না ভাই, কিন্তু আমি জানি, আমি বলেছি তাড়াহুড়া করো না, এখন বাজেট নাই, টাকা নাই। তো টাকা নাই বললে অনেকে অনেক রকম কথা বলে। বড় লোক, এখানে আমাদের বাচ্চু আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এখানে আমাদের সবাই নেতৃবৃন্দ, আপনাদের গ্রামের মেম্বার আলমগীর আছে, এখানে আমাদের সভাপতি তো আসলো, এখানে বাসুদেব সাহা আছে, ওইখানে আমাদের আছে সবাই আপনারা, এখানে আমাদের গুরু রফিকুল ইসলাম, এও খুব সমাজসেবী ছেলে, এ মাঝে মধ্যে আসবে, আমরা ওকে অনেক কাজের দায়িত্ব দিই। আমি বাচ্চু আছে, সবাই মিলে আপনারা ভালোভাবে থাকবেন। আমাদের প্রধানরা আছে, এখানে যদি আলো লাইট না থাকে আমরা চেষ্টা করব গোরস্থানে ভালো একটা বড় লাইট দেওয়া, যাতে রাতের বেলা কবর দিতে কোনো অসুবিধা না হয়। এই চেষ্টাটাও আমরা করে এখানে লাইটও দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদেরকে জানাবেন। আর আগামী দিন এই ব্লকের যাতে উন্নয়ন হয়, এই ব্লক যাতে সুন্দর থাকে, আমাদের বিধায়ক জানেন আপনারা, সৌমিক হোসেন, তিনি আপনাদের সালাম দিয়েছেন, ঠিক আছে? তো আপনারা মনে রাখবেন যে আল্লাহর কাছে দোয়া করবেন, এটা ভালো কাজ। সব কাজেই কিছু এদিক ওদিক হয়, ধৈর্য একটা বড় জিনিস। সেই ধৈর্যের সাথে একটা কাজ হয়ে যাবে, কিন্তু এটা আমাদের দায়িত্ব ছিল, আমাদের চাঁদা পট্টা তুলে করার কথা ছিল। সরকার এগিয়ে এসেছে, কাজটা শুরু হবে। অযথা কেউ যেন এখানে এসে কাজটা হ্যাম্পার্ড না করে, এটা লোকাল লোক, আপনাদেরও দেখা দরকার, দেখবেন। আল্লাহ আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করেন। আমাদের সভাপতি এসেছে যেহেতু, সে আপনাদেরকে তো সালাম দিবে, বলার আর সময় নেই, আর দোয়া চাইবে, বলে দাও।